চাইলে আমিও প্রেম করতে পারি, কিন্তু আমার আলসেমি লাগে। চাইলে আমিও প্রেম করতে পারি।
মানুষ যে কত বড় মিথ্যাবাদী সেটা একমাত্র মা কালীই জানে, কারণ সবচেয়ে বেশি মিথ্যা কথা মা কালী দিব্যি দিয়েই বলা হয়। মানুষ যে কত বড় মিথ্যাবাদী।
ভালো বর পাওয়ার জন্য শিব পূজা, ভালো সন্তানের জন্য কার্তিক পূজা, ভালো লেখাপড়া করার জন্যে সরস্বতী পূজা, তো বলি ভালো শাশুড়ির জন্য কি পূজা করতে হবে?
ইয়ে বলছি, তুমি হোয়াটসঅ্যাপে আছো?
না না, আমি তো বাড়িতে আছি।
মানে বলতে চাচ্ছি তুমি কি হোয়াটসঅ্যাপ ইউজ করো?
না না, আমি তো ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করি।
আরে
সকালে যারা দেরি ঘুমায় উঠে ওরাকেই তো বলে আসল মানুষ, আর যারা জলদি উঠে ওরাকে তো মুরগি বলা হয়।
তোমাকে ভালো লাগে মানে এই নয় যে তুমি অনেক ভালো সেরকম না, হয়তো আমার চয়েস খারাপ।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে।
তোমাকে ভালো লাগে মানে এই নয় যে তুমি অনেক ভালো।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি জি।
আজ থেকে শপথ করছি যে
কোনোদিন আমরা ঝগড়া করবো না।
কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি রোজ রোজ ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাবো।
এখন আর কাউরেই পাত্তা দিব না, কারণ আমার জামাই বেদাশা। এখন আর কাউরেই পাত্তা দিব না।
খারাপ সময় সবারই আছে, আমারও এসেছিল, কিন্তু শালা এখন যাচ্ছে নাই। কে জান কি ভালো লাগছে আমাকে, না শালা রাস্তা ভুলে গেছি।
বলি বুনটি, শ্বশুর ঘরে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে বরকে পটাই লাভ নাই, শাশুড়ি পটাও। বলি বুনটি, শ্বশুর ঘরে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে বরকে।
আমিও মোটা হতে পারতাম যদি কেউ আমাকে তিন বেলা জিজ্ঞাসা করতো, বাবু খাইছো? আমিও মোটা হতে পারতাম যদি কেউ আমাকে তিন বেলা জিজ্ঞাসা করতো, বাবু খাইছো?
ভাবছিলাম যে সিনেমার হিরোইন হব, কিন্তু আমি পাড়ার হিরোইন তো হইতে পারছি। আমি কি পাড়ার হিরোইনের থেকে কি কম আছি নাকি? যেই আমি বাড়ি থেকে এক পা বের করব, সেই কাকিমাগুলা ওদের গল্প বাদ দিয়ে আমার দিকে ভরভর করে তাকায় থাকবে। যতক্ষণ
বলছি শোনো না, I love you.
এক চড় হা করার আগে হাওড়ায় পৌঁছাই যাবি।
একটু আসতে মেরো না, আমার না দমদমে একটু কাজ আছে। বলছি শোনো না।